মাটির ধারে একা হাঁটছে শফিকুল। হঠাৎ মাটিতে কিছু ঝকঝকে জিনিস চোখে পড়ে। মাটির নিচ থেকে সে পেল এক পুরনো হাড়ি, আর তার ভেতর সোনার মোহর।
এটা কি সোনার মতো দেখাচ্ছে তো?
শফিকুল হাঁটু গেড়ে বসে আল্লাহর নাম নিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আজ আমার প্রার্থনা পূরণ হল। যে মানুষ সৎ পথে চালে, আল্লাহ একদিন না
শফিকুল হাঁড়ি নিয়ে বাড়িতে ফিরছে। স্ত্রী অবাক হয়ে তাকাচ্ছে।
এই সোনার হাড়ি তুমি কোথায় পেলে?
মাঠে পেয়েছি, কিন্তু আমি এটা লুকাব না। গ্রাম্য মুরব্বীদের জানাতে হবে।
গ্রামের মুরব্বীরা বসেছে, হাঁড়ি খুলে সবাই দেখছে।
শফিকুল, এটা আল্লাহর দান। তুমি পেয়েছ, তাই এটা তোমার রিজিক।
জমিতে কাজ করছে। সোনার কিছু বিক্রি করে সে নতুন ঘর বানালো, জমি কিনল, কিন্তু নিজের পুরনো ঘরটা গরিব প্রতিবেশীদের দিয়ে দিল।
চ্যানেলকে সাবস্ক্রাইব করতে না ভুলে।
আল্লাহ তোমায় আরও বরকত দিন ভাই।
আল্লাহ যার ভাগ্য বদলান, তার ভাগ্য কেউ আটকাতে পারে না।
তুমি আজ ধনী হয়েছ, কিন্তু তোমার সবচেয়ে বড় ধন হল তোমার ভালো মন।